2000 টাকা কাউন্টার দিয়ে করেছি।
2000 টাকা, 2000 রিয়েল না 2000 টাকা,
2000 টাকা 2000।
2000 রিয়েল।
يعني إذا في عندك أشياء ما تعمل موجود.
মাথা আছে তো মাথা নাই।
মাথা আছে
إنما متى construction
Construction راح يخلص 2016، آخر 2016.
بس في مناطق أقل ازعاجا بتكون.
أقل ازعاج تو في ال new buildings اللي قاعدين معناها.
ওকে,
يعني قصدي لو بعد مثلا هل هم في مناطق هناك أقل ازعاجا بالشمس ولا كلها نفس الازعاج نفس الشيء؟
বাইরে না, ওকে সারবো।
ال apartments الموجودين في البعض معمول villas كمنطقه، هي منطقة زي نيو سلطة فيها apartments، لكن ال apartments قلة. لو في البعض الموجود في نيو سيتي، البعض نيو سيتي لك apartment، تلقى apartment لكن داخل في ال compound.
এটা বসা, এটা বসা, হ্যাঁ বসা। দুটো স্ক্রু আছে না এনে, এটা তো বেশি না, এটা ইয়ে করে দিন
সামনে কাছে আগে শাসি লাগবে। এটা ধরিয়ে যাইব কিছু ছোট।
না, এগুলো না, কিন্তু আর দুটো ওই স্ক্রু তো সমস্যা নেই।
هو شيء في
এটা ফাঁকা কিন্তু
না কিছু না, সমস্যা নেই।
মানে
একটু ইহালা মাথা চোখ কালা স্ক্রু দিস,
এটা না শাসিটা বেশ সুন্দর জিনিসটা ইয়ে আছে আর সুপার বড় বানা দিল।
হালকা একটু বেশ কম আছে, বেশি পাক করলে আমরা ইয়ে বেশি হয়ে যাবো। সিধে করে আমি দৌড়ি, আপনি মারেন। হ্যাঁ দেখি হাতেটা সরান, হালকা একটু বেশ, মানে একটু হালকা স্কুলের উপর দিকে চাবি মারেন, এই বাজে না, স্কুলের এই বাজে একটু হালকা উপর চাবি মারেন, ইয়ে করে কোনা করে
এটা এসি কেন ইয়ে ফিট হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে সিটের লগে।
দেন, দেন মারেন, মারেন, হ্যাঁ এরকম।
দেখছি জীবন
কাট দিয়ে দেন বাস। এটার মুখটা কই? ওই যে মুখ।
ও খালি তুমি বেগুন তো অটো করে তুলে মিলে। বুঝছি।
এই যে দেখ, সব থেকে ধর, সব এটাই বাজে আর ভালো। মাথাটা এদিকে ঘুরবে, এদিকে ঘুরবে।
গাড়িটা বইতে
সব দেখে ঠিক আছে, ইয়ে ঠিক নেই সব ভাইয়া, ইয়ে ঠিক নেই। এটা ঘুরে দিতে, ইয়ে ঘুরে এসব খুলে কাটা ঘুরে উল্টাইছে, বুঝছেন? এটা এদিকে ঘুরবে, উপরে এটা বাস, এটা খুলে এই ছোট আছে, বড় আছে। তাই বল। নো প্রবলেম, আমি শুরু করে ম্যাচ করে দিছি। দে, সেটা একটু, হ্যাঁ, এবার ধর, এবার বলে দে। হ্যাঁ, ওকে, সুন্দর, ঠিক আছে, এবার ওই সাইড দে। দে, দে, তাই তুমি বলে হ্যাঁ, দে, বলে দে।
কোনটা আমি কোনটা দিস, আমি কোনটা দিস. আচ্ছা ওকে, হ্যাঁ দে দে, হ্যাঁ ওকে
ওকে।
ঠিক আছে, ঘুরে দে, ঘুরে দে দে। হ্যাঁ এবার ঠিক আছে না?
হুম
একবার বরাবর এই হাই 5 6 4 3 2 1, আর এই জায়গা অফ। এটা ঘুরে নিতে দেখবি অফ হয়ে যাবে। ঘুরে নিতে জোরে, আরান আরেকটু জোরে ঘুরে নিতে, জোরে আরেকটু জোরে, ওকে অফ। দে এবার ঘুরে নিতে, হ্যাঁ ওকে।
ভাই, হ্যাঁ
এবার এই জায়গায় নিয়ে আসল, এবার লাগাই দিই। এর আগে একটা কাজ করে, এটা হালকা একটু ফিনিশিং দিয়ে দে ভাই, কইতেছি।
ভিতর তারা কি কিতে
এই যেটা আছে না, এবার একটু ফিনিশিং দিয়ে দেখছিস না ওই জায়গায় কীভাবে লাগাইছি।
হুম মাঝখানে মাইতে কোন জায়গা কারণ দেখো মাঝখানে দিন আস্তে আস্তে দিন।
হ্যাঁ এই হ্যাঁ এই জায়গায় বাজে এমনে এমনে বাস দিয়ে দে।
হুম
প্রয়োজন এখানে একটু এক ফ্যাস দিয়ে দেখলে এটা একটু বেশি বড় বড় থেকে যাবে বাইরে, বুঝছিস?
এদিন বাইরে যাবে। হুম
এখানে হালকা একটু রাউন্ড করে একটা ফ্যাস এনে ঢুকাই তো, তাহলে একবার মিলে যাবো। হ্যাঁ আরেকটু বড়, আরেকটু বড় করে, ওকে এই ওকে ঠিক আছে, এই বাস, হ্যাঁ এই সাইড, ওকে ঠিক পারফেক্ট।
হুম ওকে।
এই হালকা একটু টেপ মেরে দে, তাহলে একবারে ঠিক আছে।
ইয়ে দিন আইতাম মাঝখানে।
যে টেপ আছে যে কোনো একটা মারি দিলেই হইব। মাস্কিন টেপ, অ্যালুমিনিয়াম টেপ, এটা না অ্যালুমিনিয়াম টেপ আছে কোন এই যে অ্যালুমিনিয়াম টেপ আছে, ওই যে এটা হালকা একটু সিঁড়ি হালকা একটু মেরে দে।
হুম খুলবে কেন এটা?
হ্যাঁ কি খুলবো কেন এখন?
পাইছি।
এটা কাজ করছ না নি টেপ লাগানে,
হুম হুম
বাস এখানে হালকা একটু মেরে দে, হালকা একটু মারলে বেশি লাগবে না।
আচ্ছা
বাস
ওকে।
পারবো। এখান দিয়ে হালকা একটু কাটিয়ে দিতে হবে, বুঝছিস না? এটা আমরা পরে করি নি,
তারপরে মার দিছে।
দে সমস্যা নেই।
থাকবে
দে এবার এটা খুলছিস না, দেখ এই দুটো না হাতে দেবো।
এদিকে না যাবে।
এই যে লালটা উপরে দিয়ে দিবি, আর হ্যাঁ লালটা সামনে, আর ভিতরেরটা কোনটা ইয়েটা, এগুলোটা সবুজ দিয়ে দে।
হ্যাঁ লোকের সামনে সবুজ ভিতরে
লেভেলের তোমার মোবাইলের মাখরে গেলে একটা করবে।
এমন না ভাইয়া, দেয় তোর সাইড করে, সাইড করে দে, সাইড করে লাগা বইয়া না, এমনি এফাজি সাইড করে, তাহলে তোলা ইজি হবে। এই যে ওই এটা খুলে দে। এই যে হয়েছে এবার। আগে লাল গাই গেতে হয়, ভিতরেটা উড়ে দে, টানতে তার আর আসবে, সমস্যা নেই।
লাল গিয়ে গেল সামনে। হ্যাঁ
ঢুকছে নি?
হুম
ঢুকছে, বাস। এটা থার্মোস্টার ইন হয়েছে আর এটা আউট হয়েছে, দুটোটা একই তার, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
এটা ঢুকছে মেইন ফেজ, এটা বাইরে হয়েছে, তাহলে এন্তন অটো হইলে এটা দিয়া মনে কর যে অটোমেটিক সিস্টেমে কাজ করে, এন বন্ধ লাইন বন্ধ করে দিব।
ওকে।
ওকে এবার এটা লাগাই দে ভাই, এবার থুয়ে দে, এনদি মাইফা এই ভাই কইতেছি একটা মিনিট, তার এনে আসবো।
ওই তারে কেন তো কিন্তু তারে রে
হ্যাঁ এনদি ঢুকে দে, এটারে হালকা একটু কেটে দিতে হইব। ইয়ান দি এবার রাখ, এই যে ইয়ান একটু কেটে দিলে এটা এনদি বাইরে যাবে, তাহলে এটা মিশে যাবে।
বুঝছি। তাহলে কি লাগবো?
Cutting plus. দে এবার একটু কেটে দে। দে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওকে।
ওকে ওকে বাস। হ্যাঁ প্রয়োজন এনে হালকা টেকতে টেপে মেরে দে, তাহলে এক রোড বাজে বয়ে যাবে। হালকা একটু মেরে দিলে বেশি লাগবে না।
নষ্ট হয়ে যাবে হুম।
ওকে, দে এবার বসাই দে। এবার যে দড়িটা দে, তার বার কেন লাগবে না।
তারপরে করে নাকি এটা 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 তাহলে বাড়ি। ওকে ওকে।
উপরে দেখ সবর, প্রয়োজন আমি একটু বাইরে টান দিছি উপরে দে, উপরে বাসা সুন্দর মতো আরা যাইব। সবর সবর লাই দেখতেছি বাইশ না যাবো, একটা মিনিট ইজিতে ঢুকবো, সমস্যা নেই।
গাড়িতে বাজে।
ওই যে উপরে ফ্যান আছে না, ফ্যানের খোরটাও বড় বড় আরেকটু যাবো। তাই আমি দেখতেছি, একটা মিনিট একটা মিনিট সবর আমি দেখতেছি একবার উপরে। হ্যাঁ আস্তে আস্তে চাপ দে, চাপ দে। ওই স্ক্রুড্রাইভারটা দিয়ে ছাড়িয়ে দেখবি বয়ে যাবে আরামসে একবারে। স্ক্রুড্রাইভার আছে নি? ধর, ধরছিস নি? সবর
গাড়ি কাছে গেছে। হ্যাঁ, বসে বসে বসে
বইছে নি? ধর এটা এখান থেকে দিয়ে দে, দেখবি হয়ে যাবে। হ্যাঁ না এমনি না, এমনি না, সবর একটা মিনিট। বইছে নি?
হুম, হয়েছে বসে।
বইছে নি? হ্যাঁ বাস ওকে।
ওকে,
সবর কোনো জায়গার ইয়ে আছে নি?
না বসে। যে নাচ লাগে টাইট।
একবারে তোর কমপ্লিট, শুধু বাইরে দিয়ে এবার টাইমারটা লাগাই দিলে হয়ে যাবে। ওকে এবার এই যে
বাবা দিয়ে আছে। হ্যাঁ,
আচ্ছা সেটা পরে দেখতেছি, এটা হালকা করে খুলে এলাম, এখান থেকে হালকা সাড়ে দিলে খুলে চলে যাবো। টেস্টারটা কই? ওই যে, ওই যে টেস্টারটা দিয়ে এই জায়গায় সাড়ে দিলে খুলে চলে যাবো। খুলছে নি?
হুম,
পুরোটা খুলবে সবার, একটা মিনিট খুলে এটা নিয়ে কাটে দেন, এটা আর কোনো কাজ নাই।
গাড়ি
হ্যাঁ ইয়েটা কই? ওই কাটাটা কই? একবার ইয়েন একবার গোড়াতে কেটে দেন, এই ইয়েন কেটে দিলে হ্যাঁ খালাস।
গাড়ি লাগে না। হুম, ওকে।
ওকে এটা এবার আপনি ঢুকে দেন, ঢুকে দিয়েছেন, ঢুকে দেওয়ার পরে ইয়েন দিয়ে হালকা কেটে দেন।
কোনটা?
এই যে এটা এই সেম সেম নিচে দিন, এটা এই ইয়েন কেটে দেন।
হ্যাঁ,
সমস্যা না, কোনো সমস্যা। ওকে হয়েছে বাস।
ওকে, এই উপরে কাজ সম্পূর্ণ কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ বাস।
অফ।
এবার কাজ আছে কি, ছোটো টাইমার লাগে, টাইমারটা এই যে টাইমার, এই যে ব্যবহার করে দিই খালাস, এটা সমস্যা নেই, রেডি থুয়ে দে বাস।
পিছনে।
ধর এটা, এটা আছে না, এই সাইন নাম্বার এটার মধ্যে লাগিয়ে দে।
ইয়ে প্রথম।
হ্যাঁ সাইন নাম্বার, হ্যাঁ
হ্যাঁ 4। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে নি। তারপরে ইগা আছে না, ইগা এই যে 2 নম্বরে, হ্যাঁ হ্যাঁ ইগা 2, তিনের গা এই যে ইগা,
হুম। দুই না দুই কি দুই এক এক তিন গা ও ঠিক আছে।
আর দেখতেছি ভাই বাড়তি থাকতো না একটা, বুঝছিস না।
হুম।
এই জায়গায় লাগাইছিস 3 নম্বর, এটা মেইন ফেজ, আর সাইডেরটা হইলো তোর কম্প্রেসারের, বুঝছিস না, আর দুইটা হইলো হিটারের, আর এই যে এটা হইলো টাইমারের নিউট্রাল, এটা টাইমারের নিউট্রাল 1 নম্বরে রাখবো, হ্যাঁ প্রথমটাতে লাগবো।
হুম। যে কোনো লাগবো। এই যে প্রথম কথা।
এটা তো সম্পূর্ণ কাম কমপ্লিট, ওয়ারিংয়ের কাম কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ লাগাইছি। শেষ।
এখন আমরা শুধু চেক করি, ঠিক আছে, ঠিকঠাক আছে কিনা আমরা শুধু চেক করি।
ওকে হ্যাঁ মারি দে।
সব একটা মিনিট, আমাকে ইয়েটা লাগা আগে, মাল্টিটা আছে না, মাল্টিটাকে লাগা, আমার চেক করার লাগে।
চেক করতে মিটার
হ্যাঁ আমাকে মাল্টিমিটার আছে না একটা,
মারি লাগাইতাম।
হ্যাঁ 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 এমনি টান দিলে পারি দিবে, টান দিলে পারি দিবে, ওই জায়গায় লাগা।
হুম
আজকে সারা দিনের তো হাজিরা আইসে গেছে, তাইলে আর কি
না নিয়ে আইসেন তা নি অন্য তো বহুত দেরি আছে, শুধু আজিরা তো চাকরির কথা যেটাই যে খরচ করছি এটা তো আইসিন
কি আজকে যেটা খরচ করছে এটা আসেন। ওই সময় বললেন হাজিরা এসে গেছে, অন করে দিয়েছেন হাজিরা নাই।
130 টাকা কামাইছি
130 টেলার কি লাগে, আমরা তো এখন পর্যন্ত আলাদা কামাইতে পারিনি
তো খরচ করছি কত? আর রান্নাঘরটা তো যেটা এটা বাবুতের কামাই, একটা তো মনে করেন বড় টাকা হুন্দি লাগানো
ভাই। এবার মিটারটা মাল্টি একটা আছে না, এটা চেক করি, এটা লো দেখে লাগা, তার এটা দুটো একটা মধ্যে লাগাই দে, লাগা। হ্যাঁ এই যে এটা বন্ধ করে লাগবে, এই যে এই হলো অ্যাম্পিয়ার, এটা অ্যাম্পিয়ার ট্যাম্পিয়ার দেখে রে ওই তো না। এখন আমরা দেখুন কি চেক করে আগে বন্ধ করে লই। এই যে বিসমিল্লাহ, চলছে নি ভিতরে দেখ এবার ফ্যান চলছে নি,
এই না তো।
এটা লাইট বালা না, ফ্যান চলে মনে হয় নাকি, এটা ফ্যান চলে না কেন? ও আচ্ছা সরি, এটা আমরা ডাইরেক্ট করে রাখছি না, এটা তো ইয়ে করিনি সব। ওই যে পেজটা ঘুরে যেমনি আসিল আগে, যেমনি যেমনি আসিল এটা যেটা লাগাই দে।
হ্যাঁ এক নম্বরে খুলতে হবে।
হ্যাঁ এটা খুলে আলা, এটা খুলে এটা ওই নিচে যাবো
এটা খুলিয়ে কোনো যাবে জানি
দেখি আমরা নিয়ে আলাইছেন না, এটা সাইন গুলো হাত লাগাই না
কি না, এটা আগে ভাই না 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 খোলে না
এটা আপনি কিভাবে খুলছি?
দেখেন একটু
হ্যাঁ আচ্ছা
লাইট আইছে।
দেখ এবার সব আছে না, ফ্যান ট্যান চলে না, লাইট আসেনি, ব্যাস নেই। এই যে একটা ফ্যান, এই যে আরেকটা ফ্যান, ঠিক আছে। ঠান্ডা আইতেছে, পাইপ গামতেছে।
করে দিলি।
আস্তে আস্তে ঘুরে নিতে, আস্তে ঘুরে নিতে, হ্যাঁ আস্তে দে, হ্যাঁ এই যে পারফেক্ট। এখন এটা টাইমারে হচ্ছে, বুঝিস নি? তার মানে এখন লাইনে ছিল কম্প্রেসার, এখন গেছে টাইমারে এই জায়গাতে, বুঝিস নি?
হ্যাঁ বুঝছি,
এখন আমরা হিটার চালাই চেক করুন যে হিটার আমাদের ঠিক আছে লাইন, ঠিক আছে।
ঠিক আছে,
কাটার এটা লো, কাটার ওয়ার কাটার।
ঠিক আছে। হ্যাঁ
এই যে এই দুটো তার আছে না, এই যন্ত্র এই দুটো তার হালকা একটু ইয়ে উড়ে দিবি, লোভ করে এটা ডাইরেক্ট করে দেখুন যে ঠিক আছে নি।
হুম তুমি হ্যাঁ সাইড
এটা তো ঠান্ডাতে কাজ করবো, নর্মাল কোনো সময় কাজ করবো না, বুঝছিস? যখন এই জায়গায় ঠান্ডা হয়ে যাবে তখন এটা অটোমেটিক কাজ করবো, কিন্তু এখন তো ঠান্ডা নাই, কী করুম?
হ্যাঁ
তাহলে আমরা ডাইরেক্ট চালাই দেখতে পাবো যে এটা ঠিক আছে নি।
আমি কালকে করতাম তাহলে সেটা কাজ
হিটার হ্যাঁ লিক করে দুটোটারে একসাথে করে দে। হ্যাঁ তার শুধু তার পুরো কাটার দরকার নেই, বাস শুধু দুটোটা অ্যাটাচ করে দিই, মানে এই হিসেবে কাট।
বুঝছি আমি এসব। হুম
হ্যাঁ হ্যাঁ
এদিকে আপনার টিয়া দিছি নি?
না ফোন দিই না, এবার দুটোটা একসাথে করে দে, হালকা একটু ফ্যাস দিয়ে দেবে, আবার খুলিম কিন্তু আমরা এই হিসাবে কোনো রকম অ্যাটাচ করে থুয়ে দে।
বুঝছি বুঝছি এটা।
হ্যাঁ ওকে বাস বাস, এটা জানি লাগে না, আচ্ছা থুয়ে দে, হয়েছে।
ওকে ওকে, না লাগবে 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 না। বুঝছি।
হ্যাঁ এবার এবার আবার চালু কর, দেখবি এবার ওই আরামসে দেখবি এবার হিটার গরম হইব, দে।
হুম
এই যে দেখ আমি পেরেছি না, হিটার চলতেছে এবার। এই যে যখন তোর টাইমে চলবো তখন এই যে দেখবি একটা চাকা আছে, দেখছিস না, এটা ঘুরবো না, কারণ এখন হিটার ওই যখন ওইটা অটোমেটিক চালু হইব না, অফ করা লাগবে না।
হুম হুম
এই যে হিটারটা একটু চেক কর, গরম হয়নি। এই যে এটা হলো হিটার, ঠিক আছে? হ্যাঁ এটা গরম হইব 2-4-5 মিনিট পরে হালকা একটু বন্ধ করে রাখ, দেখবি 2-4-5 মিনিট পরে এটা হালকা একটু গরম হয়ে ঠিক আছে।
ওনার আধা ঘন্টা হয় না। 3000 টাকা কামায় আমরা কয় কি কয় আমরা যে হাজিরা উঠে গেছে। আমরা যে পুঁজি দেখুন দিছি এখন আগে
হুম শিওর
155 টাকা শুধু গাড়ি পিছিয়ে লাগাইছি, নিজের খানা তো বাদে।
খাইছেন না
আমি অন্য হয়তো হোটেলে খাইছি।
লেফট লেফট ঠিক আছে,
তো খাতা পাওয়া হয়ে গেছে, এটা হয়ে গেছে হোটেলে না বাসা থেকে আমাদের লাগবে না।
আমি তো আমার নিজে কাজ করি,
ওকে ভাই
হ্যাঁ
নিজে কাজ করি,
এবার ওকে দেখ এবারে জায়গা টেপ মেরে দে।
কোনে
আমার নিজে কাজ করি।
হ্যাঁ
আচ্ছা
হুম নালে দিন কর।
রুবেল সুইচটা বন্ধ করে দে, দেখ এবার এবার জায়গা টেপ মেরে দে।
আমি নিজে কাজ করে নিজে খাই।
এই যে দেখ এখন পাইপটা ধরে দেখ, এটা গরম হয়ে গেছে, বুঝছিস নি? এটা খুলি টেপ মেরে আলাদা আলাদা করে বাজে আসলে বাজে, বুঝছিস নি? পাইপ গরম হয়ে গেছে না, এটা হলো হিটার, হিটার ঠিক আছে।
হ্যাঁ নিতে ঠিক আছে
এবার এটা যেমনে সামনে আবার ইয়ে করে দে, হ্যাঁ হ্যাঁ বাস, না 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 ভালোভাবে মাইরে দে যাতে সেটা বেরো না।
ফিঙ্গার করি মারি দিমে এগুলো লাস্ট টান তুলে দিয়ে ওকে
এবার মাইরে দিয়ে আমাকে কাম শেষ, কাবার আটকে দিয়ে তারপরে একবারে যাইমগে
অফিসে রেডি কেন ছুটে নিয়ে তাই
না।
2000 টাকা কাম কাজ দিয়ে করি।
2000 টাকা, 2000 রিয়েল না 2000 টাকা?
2000 টাকা এখন মারা 2000 ইয়ে।
2000 রিয়েল।
হ্যাঁ, করে দেখতে পারে।
দে, এটা যে বাজে আগে লাগাইছিলাম ওই বাজে লাগাই দি। না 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 না, ইগে না, ইগে রে, এটা ঢুকে দি ভিতরে বাজে।
দেখতে পারে। হ্যাঁ, কিন্তু ঢুকে দিছি।
বাস, তারপরে ইগে এমনি এমনি করে লাগাইছি দে বাস।
হ্যাঁ, ঠিক আছে। ওকে দিই।
হ্যাঁ, এমনি লাগাই দিলি হয়ে যাবে। এ তারপরে
ওকে ওকে, কবর লাগে। ওকে ওকে, এখানে কবর তো লাগা লাগে।
দে লাগাই দে কাপড়টা, কভার করে রাখছিস। হুম, ওই যে ভাইয়া, বাস লাগাই দে, এই যে আইস। ওকে দে বাস। হ্যাঁ, বাস কাপড়টা কই কই রাখছিস সময়? ওই যে চিন্তা তো করছি ভাইয়া, শেখ হাসিনার আরাম করে দেখি।
কার? হ্যাঁ, অন্তর রাজি না ভাইয়া কয়
সোর ভাইয়া
মিসিং নেই, মিসিং নেই, মিসিং। হ্যাঁ, হুম, কাঁচা দিন বলো যে কি ব্যাপার খাই না, কাঁচা দিন তোমাকে বলো যে ব্যাপার খাই না।
হ্যাঁ,
লাগবে না, ঠিক আছে বাস।
নিয়ে তুই কেন আপনার রাজি কোথায়?
দে ফ্রিজটা একটু হালকা লাগাই দে, ঘুরে দে কোনা কাছে করে, কোনা কাছে করে ঘুরে দে, চালু করে দেওয়া যাবে যাবে না আরেকটু। আগে সুইচ বন্ধ করে লো, সুইচ বন্ধ করে লো। আচ্ছা আরেকটু দেখুন দিস না, এখন দিস না, সব এক মিনিট।
ওকে।
হ্যাঁ ওকে, টেম্পারেচার সাইড হয়ে থাকে দে। এবার এখানে বোতল টোতল থাকলে এক বোতল পানি ডিপে রেখে দে, এটাতে বোতলটাতে এক বোতল পানি লয়ে ডিপে রেখে দে বাস। এবার পরে এরা চেক করে লেবো নি। হ্যাঁ, ঠান্ডা মান্ডা আমাকে কাজ শেষ, সামান সামান বসানো শেষ, আমরা যাই এবার।